ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, 748টা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং 80টা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ ফ্রম the 1st April 2025 বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। মানে ব্লাড প্রেশার বেড়ে যায়, তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয়। Bisoprolol fumarate and telmisartan tablets to control BP, প্রায় প্রতি ঘরেই খেতে হয় কাউকে না কাউকে, 19.2% বাড়িয়েছে। এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস, আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকেই খেতে হয়, pantoprazole and levosulpiride capsule, Castro 19.3% বাড়িয়েছে। এবার দেখুন to control BP again, blood pressure control করার জন্য bisoprolol fumarate and telmisartan tablets to control BP, এটাও বাড়িয়ে দিয়েছে 19.2%। তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে, স্বাস্থ্য আমাদের সম্পদ, চিকিৎসা করবে কোথা থেকে মানুষ? এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে 97% বেশি দিতে হবে, কাউকে 57% বেশি দিতে হবে, কাউকে 40% বেশি দিতে হবে, কাউকে 50% বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে? আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উইথড্র করার জন্য অনুরোধ করছি। এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয়, আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন, এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি, যেহেতু 6 তারিখে রামনবমী, আমি কিছু করব না, শান্তিপূর্ণভাবে কাটুক পুজো। আমরা 4 আর 5 শুক্রবার এবং শনিবার বেলা 4টের সময়, বেলা 4টে থেকে 5টা 1 ঘন্টা প্রতি ব্লকে ব্লকে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন, মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন, মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন? আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য? এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে। এবং সাধারণ মানুষকেও আমি বলবো, তারা নিজেদের মতো করে, কারো এনজিও থাকতে পারে, কারো স্কুল থাকতে পারে, কারো ক্লাব থাকতে পারে, তারাও এটাকে প্রতিবাদ করুন। যদি না করেন, আগামী দিন মনে রাখবেন, রোগী অসুস্থ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে।